Balochistan.
Balochistan.
Jafar express पर फायरिंग हुई है।
ट्रैक पे धमाका किया, फिर फायरिंग की।
इस हमले की जिम्मेदारी बलोच लिबरेशन आर्मी ने कबूल की है।
জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, এই কয়েক মাস হলো সন্ত্রাসবাদীদের আতুরঘর পাকিস্তান নিজেই সন্ত্রাসের কবলে বিভ্রান্ত। কখনো বাস উড়ে যাচ্ছে, কখনো ব্রিজ উড়ে যাচ্ছে, কখনো আস্ত এয়ারপোর্ট চালু হওয়ার আগেই বোমা বিস্ফোরণে ধ্বংস হয়ে যাচ্ছে, কখনো মোস্ট ওয়ান্টেড টেরোরিস্টকে অচেনা বন্দুকবাজ প্রকাশ্যে মেরে দিয়ে চলে যাচ্ছে। আবার এই কিছুদিন আগে তো আস্ত ট্রেন হাইজ্যাক হয়ে গেল। আর এই সব কিছুর পেছনে আজকের পাকিস্তান ভারতের জুজু দেখছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন যে পাকিস্তানের এই সব কটা ঘটনার পেছনে নাকি ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হাত আছে। বোঝো কাণ্ড। এখন রয়ের হাত আছে কি নেই সেটা তো তর্ক সাপেক্ষ, প্রমাণ সাপেক্ষ। তবে পরমাণু শক্তিধর পাকিস্তানকে অস্থিতিশীল করে তাকে টুকরো টুকরো করার জন্য যে আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা Mossad একযোগে কাজ করছে, সেটা কিন্তু জলের মতো পরিষ্কার। এখন হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী এটা জানে না, নয়তো জানে কিন্তু বলার সাহস নেই। তাই আজকের এই ভিডিওটাতে আমি পরিষ্কার করে বলতে চাই যে পরমাণু শক্তিধর পাকিস্তানকে টুকরো টুকরো করতে কিভাবে একযোগে কাজ করছে CIA এবং Mossad আর হয়তো বা RAW। কিন্তু আমি কিসের বেসিসে এসব বলছি বলবো, তবে একটু একটু করে। তো চলুন শুরু থেকে শুরু করি। দেখুন, প্রথমেই আমাদের জানতে হবে যে আমাদের বিরুদ্ধে পাকিস্তানের অভিযোগটা আসলে কি। পাকিস্তান বরাবরই এই অভিযোগ করছে যে ভারত Beluchistan এ একটা প্রক্সি যুদ্ধ চালাচ্ছে এবং এই প্রক্সি যুদ্ধে ভারত Beluchistan এর একাধিক সংগঠনকে সমর্থন করছে। এখন পাকিস্তান যদি ভারতের বিরুদ্ধে এমন অভিযোগ তোলে, তাহলে এই অভিযোগের প্রকৃত অর্থ বোঝার আগে আমাদের জানতে হবে যে প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ আসলে কি। আসলে প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ সাধারণ যুদ্ধের মতো নয়। প্রক্সি যুদ্ধে সাধারণত যে কোনো একটা দেশের সংগঠনের মাধ্যমে সেই দেশের ভেতরে অস্থিতিশীলতা তৈরি করা হয় এবং সেই সংগঠনগুলোর মাধ্যমে সেই দেশের মধ্যে নিরাপত্তাহীনতা, সন্ত্রাস এবং অশান্তিকে ছড়ানো হয়। প্রতিটা প্রক্সি যুদ্ধে এই সংগঠনগুলোর ব্যবহারের পদ্ধতি এবং উদ্দেশ্য কিন্তু ভিন্ন ভিন্ন হয়। বিশ্বের সমস্ত সামরিক এবং গোয়েন্দা সংস্থাগুলো যখন কোনো প্রক্সি ওয়ার লড়ে, তখন সেই প্রক্সি যুদ্ধের ক্ষেত্রে কিন্তু চারটি ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকে। প্রথম পয়েন্ট হলো বিদ্রোহী বাহিনীর বড় আকার। এর অর্থ হলো যদি একটি দেশ অন্য দেশে প্রক্সি যুদ্ধ করাচ্ছে এবং সেখানে কিছু সংগঠনকে সমর্থন দিচ্ছে, তবে সেই সংগঠনগুলোর আকার কতটা বড় সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয় পয়েন্ট হলো গোয়েন্দা সহায়তা, অর্থাৎ সেই বিদ্রোহী সংগঠনগুলোকে কোন কোন দেশের গোয়েন্দা সংস্থা গোয়েন্দা সহায়তা দিচ্ছে এবং কি ধরনের সহায়তা দেওয়া হচ্ছে, এটাও কিন্তু দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর তৃতীয় পয়েন্ট হলো টার্গেট দেশের সরকারের শক্তি এবং স্থিতিশীলতা কতখানি। মানে যে দেশে প্রক্সি যুদ্ধ হচ্ছে সেই দেশের সরকার কতটা শক্তিশালী এবং তারা কি দক্ষতার সঙ্গে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে, এটা কিন্তু 3 নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর চতুর্থ পয়েন্ট হলো সেই দেশের সেনাবাহিনীর সংখ্যা এবং দক্ষতা, মানে সংশ্লিষ্ট দেশটির সেনা সংখ্যা, তাদের এই দক্ষতা কি এই সংকটকে মোকাবেলা করতে সক্ষম। এই চারটি পয়েন্ট হলো কোনো একটা দেশে প্রক্সি যুদ্ধ চালানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি পয়েন্ট। এই চারটি পয়েন্টকে একটু মনে রাখুন, কারণ পরের আলোচনায় এই চারটি পয়েন্ট আমি বারবার বলবো, কারণ কোনো একটা প্রক্সি ওয়ারের সফলতা বা ব্যর্থতা কিন্তু এই চারটে পয়েন্টের ওপরেই নির্ভর করে। যদি উদাহরণ জানতে চান তাহলে বলি, 1971 সালের আগে ভারত কিন্তু প্রক্সি ওয়ারের মাধ্যমেই পূর্ব পাকিস্তানকে ভেঙে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিল। তবে পাকিস্তানের বিরুদ্ধে এই প্রক্সি ওয়ার কিন্তু সরাসরি ভারত শুরু করেনি, ভারত শুধু বাংলাদেশের মুক্তি বাহিনীকে পরোক্ষভাবে সহায়তা দিয়েছিল মাত্র, এবং এর ফলে পূর্ব পাকিস্তান বাংলাদেশ নামে একটা স্বাধীন দেশে রূপান্তরিত হয়েছিল, এটা কিন্তু আমরা সবাই জানি। দেখুন, পূর্ব পাকিস্তানে বসবাসকারী বাঙালিরা দীর্ঘ সময় ধরে অত্যাচারিত, শোষিত এবং বঞ্চিত হচ্ছিল, এটা আমরা জানি। আর পশ্চিম পাকিস্তানের এই অত্যাচার, বঞ্চনা আর নিপীড়নের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের বাঙালিরা একটা সংগঠন তৈরি করেছিল যার নাম ছিল মুক্তি বাহিনী। মুক্তি বাহিনী ছিল পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে বাঙালিদের তৈরি একটা বিদ্রোহী গোষ্ঠী, যারা বাঙালিদের জন্য আলাদা বাংলাদেশ গঠন করার জন্য লড়ছিল। আর এই বাহিনীর কার্যকলাপ রুখতে পশ্চিম পাকিস্তানের খান সেনারা এমন অত্যাচার করতে শুরু করে যে দিনে দিনে মুক্তিবাহিনীর সদস্য সংখ্যা বাড়তে বাড়তে লাখে কিন্তু পৌঁছে যায়। অর্থাৎ প্রক্সি যুদ্ধ করার যে প্রথম শর্ত, বিদ্রোহী বাহিনীর বড় আকার, সেই শর্ত কিন্তু পূরণ হয়ে যায় এবং তখন ভারতের গোয়েন্দা সংস্থা এই মুক্তি বাহিনীকে সব রকমের সহায়তা করতে শুরু করে। অর্থাৎ দ্বিতীয় যে শর্ত, দ্বিতীয় যে পয়েন্ট, বিদেশি গোয়েন্দা সংস্থার সহায়তা, সেটাও কিন্তু এক্ষেত্রে পূরণ হয়ে গেছিল। এখন পাকিস্তান মুক্তিবাহিনী সম্পর্কে ভেবেছিল যে মুক্তিবাহিনী তেমন বড় কোনো শক্তি নয়। তারা মনে করেছিল যে মুক্তিবাহিনী কেবল কয়েক হাজার লোকের একটা ছোট দল, যাকে নিয়ন্ত্রণ করার জন্য তারা মাত্র দুটি ব্রিগেড, মানে মাত্র 45,000 সৈন্যকে পূর্ব পাকিস্তানে মোতায়েন করেছিল। অর্থাৎ প্রক্সি যুদ্ধ চালানোর জন্য এই তৃতীয় শর্ত, মানে বিদ্রোহ সম্পর্কে সরকারের মনোভাব, সেটাও কিন্তু সেই সময় ভারতের পক্ষে গেছিল। বাকি থাকলো চতুর্থ পয়েন্ট, মানে ভারতীয় সেনাবাহিনীর ভূমিকা। ভারত তখন পশ্চিমবঙ্গ থেকে শুরু করে পূর্ব পাকিস্তানের পুরো সীমান্তে আমাদের সেনাবাহিনীকে মোতায়েন করে দিয়েছিল। সমগ্র পূর্ব পাকিস্তানে পাকিস্তানের তরফ থেকে মাত্র 2 ব্রিগেড সেনা, মানে 45,000 সেনা মাত্র উপস্থিত ছিল। অর্থাৎ প্রক্সি যুদ্ধের চারটি যে পয়েন্ট, সেই চারটি পয়েন্টে কিন্তু সেই সময় ভারতের পক্ষে গিয়েছিল। তবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আরও একটা পঞ্চম পয়েন্ট ভারতের পক্ষে গিয়েছিল, সেটা হলো পাকিস্তানি সেনাবাহিনীর অমানবিক বর্বরতা। 25শে মার্চ অপারেশন সার্চলাইটের মাধ্যমে পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকা সহ দেশের বিভিন্ন শহরে নির্বিচারে গণহত্যা চালায়। সাধারণ জনগণ, বুদ্ধিজীবী, শিক্ষক, ডাক্তার, সাংবাদিক এবং ছাত্রদের নির্মমভাবে হত্যা করা হয়। নারীদের উপরে চালানো হয় ভয়াবহ নির্যাতন। আনুমানিক 2 থেকে 4 লক্ষ নারী পাকিস্তানি সেনাদের হাতে ধর্ষিত হয়, ফলে আন্তর্জাতিক জনমত কিন্তু পাকিস্তানের বিপক্ষে চলে গেছিল। আর এই পয়েন্টও প্রক্সি যুদ্ধ চালানোর ক্ষেত্রে ভারতের পক্ষে এসে গেছিল। অর্থাৎ একটা দেশে প্রক্সি যুদ্ধ জেতার চারটে পয়েন্টের মধ্যেই চারটে পয়েন্টই কিন্তু ভারতের পক্ষে ছিল। ফলস্বরূপ 1971 সালে বাংলাদেশ জন্ম নেয়, মানে পূর্ব পাকিস্তানে বাঙালিদের সংগ্রাম ভারতের সমর্থনের ফলে শেষ পর্যন্ত বাংলাদেশ তৈরির মাধ্যমে শেষ হয়। আশা করি প্রক্সি ওয়ার কিভাবে হয় সেটা আপনাদের কাছে পরিষ্কার হলো। এবার চলুন আমরা বেলুচিস্তানের বিষয়টাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের সঙ্গে তুলনা করে দেখি যে একইভাবে বেলুচিস্তানে প্রক্সি ওয়ার চালিয়ে বাংলাদেশের মতো বেলুচিস্তানকেও কি স্বাধীন করা যাবে নাকি যাবে না। দেখুন, বেলুচিস্তানের লোকেরাও বাংলাদেশের মতোই পাকিস্তানিদেরকে ঘৃণার চোখে দেখে এবং এই ঘৃণা তারা 1950 থেকে আজ পর্যন্ত কিন্তু বয়ে আনছে এবং তার জন্য লড়াই করে আসছে। সেই লড়াই কিন্তু এখনো অব্যাহত আছে। 1950 সাল থেকে বালুচরা বিভিন্ন ধরনের সংগঠন তৈরি করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো Baloch Liberation Army, Baloch Liberation Front, Baloch Republican Army এবং ইউনাইটেড বালুচ আর্মি। এই সমস্ত সংগঠন গত 4 থেকে 5 দশকে বিকশিত হয়েছে। তবে এই সংগঠনগুলোর মূল যে সমস্যা সেটা হলো এই বালুচ যোদ্ধাদের সবকটা অর্গানাইজেশনকে মেলালেও মোট সংখ্যা কিন্তু কখনো 5000, কখনো 6000, তার বেশি কিন্তু কখনোই নয়। এর অর্থ হলো বালুচিস্তানে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করা বিদ্রোহী সেনাবাহিনীর আকার কিন্তু সীমিত। মানে কোনো একটা জায়গায় প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ লড়ার জন্য যে প্রথম শর্ত সেটাই কিন্তু এখানে পূরণ হচ্ছে না। আর যদি বিদ্রোহী বাহিনীর সদস্য সংখ্যা 6000-এর বেশি না হয় তাহলে তাদেরকে গোয়েন্দা সহায়তা দেওয়াটাও কিন্তু খুব কঠিন ব্যাপার। এমন একটি বিদ্রোহী বাহিনীকে সমর্থন দেওয়া আরো কঠিন হয়ে যায় যখন এর বিপরীতে 5 লক্ষেরও বেশি সেনাবাহিনী নিয়ে পাকিস্তানের সেনা দাঁড়িয়ে থাকে। মানে 6000-এর বিরুদ্ধে 5 লক্ষের পাকিস্তানি সেনা অনায়াসেই কিন্তু বিদ্রোহকে দমন করার ক্ষমতা রাখে। তাই খুব স্বাভাবিকভাবে বেলুচিস্তানে যতবার বিদ্রোহ হয়েছে ততবারই কিন্তু পাকিস্তানের আর্মি বালুচ বিদ্রোহীদেরকে কঠোর হাতে দমন করে দিয়েছে এবং তারা বেলুচিস্তানে যে ধরনের অভিযান চালিয়েছে সেটা অত্যন্ত প্রফেশনাল এবং একই সঙ্গে পাকিস্তানের সেনা দৃঢ়ভাবে প্রতিজ্ঞ হয়ে আছে যে বেলুচিস্তানে কিন্তু কখনোই তারা পূর্ব পাকিস্তানের মধ্যে পরিস্থিতি তৈরি হতে দেবে না। অতএব বেলুচিস্তানে প্রক্সি ওয়ার চালানোর যে চারটি শর্ত তার একটাও কিন্তু পূরণ হচ্ছে না। তাই বেলুচিস্তানকে স্বাধীন করার জন্য খেলা বদলানোর কিন্তু ভীষণ রকমের প্রয়োজন ছিল, আর খেলাটা কিন্তু বদলানো হয়েছে। এই খেলা বোঝার জন্য প্রথমে জানা দরকার যে বেলুচিস্তানকে স্বাধীন করলে কার কার স্বার্থ পূরণ হবে। দেখুন, বেলুচিস্তানকে স্বাধীন করার মধ্যে ভারতের স্বার্থ সবসময় ছিল, ভারতের স্বার্থ সবসময় আছে এবং থাকবে। কারণ যতদিন না পর্যন্ত পাকিস্তান ভেঙে টুকরো টুকরো হবে, ততদিন এই অঞ্চলে স্থিতিশীলতা আসবে না। তাই ভারতের স্বার্থ কিন্তু খুব স্পষ্ট। তাই আমাদের অন্য পরাশক্তিগুলোর কথা ভাবতে হবে এবং প্রথমেই ভাবতে হবে আমেরিকার কথা। প্রাথমিকভাবে আমেরিকা Balochistan নিয়ে কিন্তু খুব একটা সিরিয়াস ছিল না। তবে 1970-এর দশক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বেলুচিস্তানকে গুরুত্ব দিতে শুরু করে। সেই সময় তাদের মনে হয়েছিল যে ইরানের পাশে থাকা Beluchistan তাদের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি হতে পারে, যেখান থেকে ইরানের ওপরে স্পষ্টভাবে নজর রাখা যাবে। তবে 1980 থেকে 1990 এই দশকে পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রকে বোঝায় যে তারা নিজে থেকেই মার্কিন স্বার্থে যে কোনো ধরনের কাজ করতে রাজি। এখন গোটা পাকিস্তানে যখন আমেরিকার চাকর বাকর হতে চাইলো, তখন আলাদা করে Beluchistan নিয়ে ভাবার দরকার কি? অতএব যখন এইভাবে পাকিস্তান নিজেকে কার্যত মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিল, তখন আমেরিকা বুঝতে পারে যে বৃহত্তর পাকিস্তানের তুলনায় ছোট্ট Beluchistan তেমন গুরুত্বপূর্ণ কিছু নয়। তবে 2000-এর দশকে ভূরাজনৈতিক পরিস্থিতি বদলাতে শুরু করে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা Mossad যুক্তরাষ্ট্রকে পরামর্শ দেয় যে তাদের আসল সমস্যা ইরান নয়, আসল সমস্যা, আসল শত্রু কিন্তু ধীরে ধীরে চীন হয়ে উঠছে। এই সময় Mossad CIA কে রিপোর্ট করে যে চীন পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে এবং ভবিষ্যতে চীন পাকিস্তানের মধ্য দিয়ে আরব সাগর পর্যন্ত সড়ক এবং রেল নেটওয়ার্ক তৈরি করতে চাইছে। কিন্তু 2000-এর দশক নাগাদ যুক্তরাষ্ট্র এতটাই আত্মবিশ্বাসী ছিল যে তারা চীনকে অতটা পাত্তা দিতে রাজি ছিল না। তাই 2000 থেকে 2010 সালের এই দশকটাতে আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA ইরানকে পর্যবেক্ষণের দায়িত্ব ইসরায়েলের মোসাদের হাতে তুলে দিয়েই নিশ্চিন্তে বসেছিল। কিন্তু 2010-এর এই দশকের পর থেকে চীন পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে এবং 2014 সাল নাগাদ চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় চীন পাকিস্তান ইকোনমিক করিডোর মানে CPEC এর কাজ শুরু করে দেয়। চীন পরিকল্পনা করে যে সিপেকের মাধ্যমে তারা চীনের শিনজিয়াং প্রদেশের কাশগর থেকে পাকিস্তানের Beluchistan প্রদেশের গাওয়াদার বন্দর পর্যন্ত একটা অর্থনৈতিক করিডোর গড়ে তুলবে, মানে সড়ক এবং রেল যোগাযোগের জন্য রাস্তা এবং রেল লাইন পাতবে। কারণ চীন মধ্যপ্রাচ্যের দেশগুলোর কাছ থেকে তেল কিনে সাধারণত এই পথে মালাক্কা প্রণালীর মধ্য দিয়ে সেই তেলকে চীন সাগর হয়ে আমদানি করত। এখন সিপেকের রাস্তা এবং রেল লাইন পাতা হয়ে গেলে মধ্যপ্রাচ্য থেকে জাহাজ এই গোয়াদর বন্দরে আনবে এবং তারপরে সড়ক পথে চীনের শিনজিয়াং প্রদেশের কাশগরে গিয়ে পৌঁছবে। এতে দূরত্ব কমবে। সবচেয়ে বড় কথা, মালাক্কা প্রণালীর কাছে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যে ভারতের সেনাঘাঁটি রয়েছে, যে কোনো সময় ভারত মালাক্কা প্রণালীকে অবরোধ করতে পারে। তাই সিপ্যাক হলো চীনের কাছে বিকল্প একটা পথ। এখন সিপেক পরিকল্পনা হওয়ার সাথে সাথেই 2014 পরবর্তী সময়ে বালুচিস্তানকে নিয়ে আমেরিকার দৃষ্টিভঙ্গি দ্বিতীয়বার বদলে যায়। কারণ আমেরিকা ধীরে ধীরে বুঝতে শুরু করে যে Beluchistan ইরানের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং চীন কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ চীনকে আটকাতে হবে। মানে আমেরিকা বুঝলো যে এক দশক আগে মোসাদের পরামর্শই ঠিক ছিল। এতদিন চীন মালাক্কা প্রণালীর মাধ্যমে তেল আমদানি করত, কিন্তু সিপেক সফল হলে চীন এই তেল এবং গ্যাস সরাসরি পাকিস্তানের গোয়াদার বন্দর হয়ে চীনের কাশগড়ে নিয়ে যাবে। কাশগড় চীনের শিনজিয়াং প্রদেশে অবস্থিত, সেখানে তেল এবং গ্যাসের আমদানির একটা বেস তৈরি করবে চীন। তাই চীনকে আটকানোর জন্য আমেরিকা প্রাথমিকভাবে পাকিস্তানকে বোঝানোর চেষ্টা করে যেন চীন সিপেক না করতে পারে, কিন্তু পাকিস্তান কিন্তু সেটা মানেনি। ফলে আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA কার্যত বেলুচিস্তানে সক্রিয় হয়ে ওঠে, কারণ চীনের সড়ক এবং রেল নেটওয়ার্ক মানে সিপেক বেলুচিস্তানের মধ্যে দিয়েই কিন্তু গিয়েছে। আবার গোয়াদার পোর্টটাও কিন্তু বেলুচিস্তানের সমুদ্র সীমান্তেই অবস্থিত। তাই আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA সিপেককে ধ্বংস করার জন্য বেলুচিস্তানের বিদ্রোহী সংগঠনগুলোকে ফান্ড করতে শুরু করে, অস্ত্র সরবরাহ করতে শুরু করে। তাদের লক্ষ্য হলো চীনের প্রকল্পগুলোকে ব্যাহত করা এবং চীনা ইঞ্জিনিয়ারদেরকে হত্যা করা এবং অপহরণ করা। মোদ্দা কথা হলো, অর্থ এবং অস্ত্র সহায়তার পরিবর্তে এই প্রকল্পটাকে ধ্বংস করার জন্য আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA তাদেরকে নির্দেশ দেয়। আর এই অস্ত্র আর অর্থ বলে বেলুচ বিদ্রোহীরা চীনের ইঞ্জিনিয়ারদেরকে অপহরণ এবং চীনের প্রকল্পকে ধ্বংস এই সব করতে শুরু করে। মানে 2014 থেকে বেলুচিস্তানের বিদ্রোহীদের পাশে এসে দাঁড়ায় আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA। আর ভারত তো অনেক আগে থেকেই এখানে অ্যাক্টিভ ছিল, এটা বলাই বাহুল্য। এখানে আরেকটা কথা বলে রাখি যে আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA অনেক আগে থেকেই পাকিস্তানের আরেকটা জঙ্গি সংগঠন তেহরিক-ই তালিবান পাকিস্তান মানে টিটিপিকে সমর্থন এবং প্রশিক্ষণ দিয়ে আসছিল। এই সময় আমেরিকা CIA এই টিটিপিকে নির্দেশ দেয় যে তারা যেন বেলুচিস্তানেও সক্রিয় হয়। এখন টিটিপির আসল ঘাঁটি ছিল আফগানিস্তানে, তাই এরপর থেকে তারা পাকিস্তানে প্রবেশ করার জন্য বেলুচিস্তানের এই সীমান্তটাকে ব্যবহার করতে শুরু করে। এখন তেহরিক-ই তালিবান পাকিস্তান টিটিপি যখন বেলুচিস্তানের মাধ্যমে প্রবেশ করে এবং বেলুচিস্তানকে পাকিস্তানের আভ্যন্তরীণ কার্যকলাপের ভিত্তি হিসেবে ব্যবহার করতে শুরু করে, তখন এর প্রভাব বেলুচিস্তানের সক্রিয় Baloch Liberation Army, Baloch Republic Army, Baloch Liberation Front এবং ইউনাইটেড বেলুচ আর্মির ওপরে গিয়ে পড়ে। এই দলগুলো দেখতে পায় যে তেহরিক-ই তালিবান পাকিস্তান টিটিপি কতটা আক্রমণাত্মকভাবে কাজ করছে এবং তাদের এই কাজ থেকে বেলুচ বিদ্রোহীরা কিন্তু অনুপ্রেরণা নিতে শুরু করে। এরপরে আমেরিকার নির্দেশে তেহরিক-ই তালিবান পাকিস্তান টিটিপি বেলুচের এই বিদ্রোহী দলগুলোকে একত্রিত করার কাজ শুরু করে। বেলুচিস্তানের বিভিন্ন বেলুচ সংগঠন যেমন Baloch Liberation Army, Baloch Liberation Front, Baloch Republican Army, United Baloch আর্মিকে একত্রিত করে একটা আমব্রেলা অর্গানাইজেশন তৈরি করে, যার নাম দেওয়া হয় বেলু রাজি আজই সংগর মানে BRAS। আজকের দিনে BRAS একটা আমব্রেলা অর্গানাইজেশন যেটা বেলুচিস্তানের সকল সংগঠনকে একত্রিত করেছে। একদিকে যেখানে বেলু রাজি আজই সংঘর গঠিত হয়েছে, অন্যদিকে তেহরিকি তালিবান পাকিস্তানও কিন্তু Beluchistan থেকে তাদের অপারেশনকে পরিচালনা করছে। যে মুহূর্ত থেকে বেলু রাজি আজয় সংগর তেহরিকি তালিবান পাকিস্তানের সমর্থন পেতে শুরু করলো, তখন থেকে বেলুচ বিদ্রোহীদের আকার কিন্তু বড় হয়ে গেল। আগে বেলুচিস্তানের বিভিন্ন সংগঠনের অধীনে যারা কাজ করছিল তাদের সব মিলিয়ে সদস্য সংখ্যা ছিল ৬,০০০ মতো, কিন্তু এখন এই সমস্ত সংগঠনগুলোকে একত্রিত করে বেলু রাজি আজয় সংগরকে যখন অংশ করা হলো, তার ফলে বিদ্রোহীদের আকার কিন্তু অনেক বড় হয়ে গেল। এর ফলে বিদ্রোহী বাহিনীকে আমেরিকা, ইসরায়েল এবং ভারতের গোয়েন্দা সংস্থার সহায়তা এক লাফে অনেকটা বেড়ে গেল, মানে বাড়ানো গেল আর কি। আর এই তিন গোয়েন্দা সংস্থার একযোগে সহায়তার ফলে পাকিস্তান সরকারের পক্ষে বেলুচিস্তানে তেহরিকি তালিবান পাকিস্তান মানে টিটিপি এবং বিআরএএস এর বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা একেবারে শূন্যে নেমে আসতে শুরু করলো। গত 4 বছরে তেহরিকি তালিবান পাকিস্তান আমেরিকার অর্থ এবং অস্ত্রে বলিয়ান হয়ে পাকিস্তানের সেনাবাহিনী, আইএসআই এবং অন্যান্য নিরাপত্তা সংস্থাগুলোর এত ক্ষতি করেছে যে তাদের যুদ্ধ করার ক্ষমতা একেবারে নেই বললেই চলে। অর্থাৎ পাকিস্তানের খণ্ড বিখণ্ড হয়ে যাওয়াটা শুধু সময়ের অপেক্ষা। বর্তমানে পাকিস্তানের সেনাবাহিনী এতটাই দুর্বল হয়ে পড়েছে যে তারা নিজেরাও বুঝতে পারছে না যে কোন সমস্যাকে প্রথমে মোকাবেলা করা উচিত। যদি তারা বালুচিস্তানে তাদের পুরো সেনাবাহিনীকে পাঠায় তাহলে গিলগিট বাল্টিস্তানে কিছু ঘটতে শুরু করে দেয়। আবার যখনই সেনাবাহিনী গিলগিট বাল্টিস্তানে যায় তখন সিন্ধুতে অস্থিরতা দেখা দিতে শুরু করে। এভাবে পাকিস্তান তার সেনাবাহিনীকে একের পর এক জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে পাঠাচ্ছে, যার ফলে পাকিস্তানের সেনাবাহিনী কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে এবং তাদের অবস্থা বেশ রকমের দুর্বল হয়ে পড়েছে। আর এভাবেই আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলি পাকিস্তান জুড়ে সক্রিয় থাকবে যতক্ষণ না Beluchistan, সিন্ধু, গিলগিট বাল্টিস্তান স্বাধীন হয়ে যায়। দীর্ঘ লড়াইয়ের পর পাকিস্তানের কাছে যদি কিছু অবশিষ্ট থাকে তো সেটা থাকবে শুধু পাঞ্জাব, তবে সেটাও দীর্ঘদিন টিকে থাকবে বলে মনে হয় না। গত 4 বছরে বেলুচ বিদ্রোহী বাহিনী, টিটিপি এবং অন্যান্য সংগঠনের সঙ্গে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলির সম্পর্ক বৃদ্ধি পেয়েছে, যার ফলে পাকিস্তানের সেনাবাহিনী কিন্তু দিনকে দিন দুর্বল হয়ে যাচ্ছে। অতএব সব মিলিয়ে এই মুহূর্তে পাকিস্তানের রীতিমতো লেজে গোবরে অবস্থা। বিভিন্ন ফ্রন্টে যেমন গিলগিট বাল্টিস্তান, সিন্ধু এবং বেলুচিস্তানে পাকিস্তানের সেনাবাহিনী বিভক্ত হচ্ছে। ভবিষ্যতে এইসব অঞ্চলগুলোতে বিদ্রোহী কার্যকলাপ আরও বৃদ্ধি পাবে। Beluchistan এবং পিওকে মানে পাকিস্তান অকুপাইড কাশ্মীর শীঘ্রই পাকিস্তানের নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। পিওকে তো ভারতেই যোগ দেবে। এরপরে আফগানিস্তান, তালিবান খাইবার পাখতুন দখল করতে পারে, সিন্ধু আলাদা হয়ে যেতে পারে। সবশেষে পাঞ্জাবের ভবিষ্যৎ কিন্তু একেবারেই অনিশ্চিত। তো এই হলো পুরো গল্প আশা করি আপনাদেরকে পুরো বিষয়টাকে বুঝিয়ে বলতে পেরেছি। যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে জানাবেন যে Beluchistan কত দিনের মধ্যে স্বাধীন হতে পারে অথবা পাকিস্তান ভেঙে টুকরো টুকরো হতে আর কত বছর বাকি। আপনাদের মূল্যবান কমেন্ট পড়ার অপেক্ষায় রইলাম। যাই হোক, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা ভারতের পক্ষে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।